কারোর সর্বনাশ আর কারোর পৌষ মাস, মাননীয় মুখ্যমন্ত্রীর পৌষ মাস আর ওদের সর্বনাশ। ওই অযোগ্য যারা, মানে স্ট্যাম্প অযোগ্য, তাদের সঙ্গে আবার দেখা করলো, তারা আবার দেখা করলো স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের সঙ্গে, এবং বাইরে বাইরে এসে তারা কি বলছে না আলোচনা সার্থক। মানে কি? মানে রাতারাতি আমি তাহলে অযোগ্য থেকে যোগ্য হয়ে যাব? আলোচনা সার্থক মানে কি? নিশ্চয়ই বলেছে যে তোমাদের চাকরি যাবে না কারোর। আরেকজন সে কেস করেছে, নামটা এই মুহূর্তে আমি ভুলে গেছি, সে কেস করেছে যে ওই যে ববিতা, সে অযোগ্য তো অযোগ্য ছিল, অযোগ্য হওয়ার পরেই ফের সে যোগ্য হলো কেন? রিভিউ করেছে আরেকজন, তার নামটা আমি এই মুহূর্তে মনে নেই, রিভিউ করেছে যে ববিতা অযোগ্য ছিল, রাতারাতি যোগ্য হলো কি করে? রূপক তার হচ্ছে রূপক চাঁদ বলে এ রিভিউ করেছে আবার, যে রিভিউয়ের বিষয়বস্তু কি, অযোগ্য যোগ্য হতে অযোগ্য হতে হতে আবার যোগ্য হলো কি করে রাতারাতি? তাহলে আপনি এবারে ভাবুন, সাধারণ মানুষ হলে কি ভাববে, বিচারপতি কি রায় দিতে পারে, রিভিউয়ের কি রায় দিতে পারে? অর্থাৎ সরকার তথা স্কুল সার্ভিস কমিশন সমস্যার সমাধান করতে চাচ্ছে না। দেখুন, গরমের ছুটি আগে পড়লো, আবার এক্সটেনশন করা হলো, কারণটা কি? স্কুলের শিক্ষক নেই। এবং আপনি কি জানেন যে এই যারা এই যে যোগ্য বলে স্কুলে গেছে, তারা অনেকে বলছে, তাদের আশি শতাংশ বলছে গরমের ছুটি হয়ে গেলে আমরা স্কুলে যাব না, কারণ তাদেরকে নানা কটু কথা শুনতে হচ্ছে স্কুলে তথা পরিবেশে, স্কুলের পাশে তাদেরকে নানা কটু কথা শুনতে হচ্ছে। স্যার আপনার চাকরিটা একত্রিশে ডিসেম্বরের পরে আপনি আসবেন তো? এবং এক ছাত্রী, সে আমার ছাত্রী, সে ওখানে আগে গ্রুপ ডি গ্রুপ সি কর্মী ছিল, তারপরে কি কপাল খারাপ হলো, ফের আবার দু হাজার ষোলোতে বসলো। সে টিফিন খাচ্ছে রুটি আলু ভাজা দিয়ে, তখন তাকে পাশে দু তিনজন ম্যাডাম বলছে এখনো তো চাকরি যায়নি, তো এত তাড়াতাড়ি রুটি আর আলু ভাজা। অর্থাৎ এরা স্কুলে গিয়েও এদের শান্তি নেই। তারা জানে রাজ্য সরকার তোমাদের সমস্যার সমাধান করবে না। আর এরকম ভাবে যতটা জিয়ে রাখা যায়, এই এখন এসে গেছে যুদ্ধ, মাননীয় মুখ্যমন্ত্রী চাচ্ছেন যুদ্ধটা চলুক চলুক, তারপরে ইলেকশন, ইলেকশনে যদি ডুগডুগি বেজে যায় তাহলেই তো আমার এখন পরীক্ষা নেওয়া হবে না, তাহলে ইলেকশনে আমি জিতে গেলাম, ব্যাস জিতে গেলাম, মানুষ ভোট দিয়ে দিল, তাহলে সরকার ঠিক সরকার। সুতরাং এই করে করে কিন্তু এই সমস্যার সমাধান কবে হবে আমার আমার আশা নেই যে এই সমস্যার সমাধান হবে। সমস্যার সমাধান হওয়ার হলে প্রথমেই সমস্যার সমাধান করে দিত হাইকোর্টে, কিন্তু সমস্যার সমাধান করার কোনো সদিচ্ছা নেই এই সরকার। যে মাননীয় মুখ্যমন্ত্রীর, হ্যাঁ মানে বৃহস্পতি সবসময় তুঙ্গে থাকেন, সবসময় তুঙ্গে আর কি, যে এইটার এইটার সময় এই যুদ্ধ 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 বেঁধে গেল, তাহলে মানুষের এখন চোখ সবকিছু দৃষ্টি ঘুরে গেল যুদ্ধের দিকে।
এবং সত্যি সত্যি তারা ওখানে বসে থাকবে কেন? তাদের মধ্যে কেউ কেউ বলছিল যে আমাদের কাছে কোনো চ্যানেলই আসছে না, বলছিল আমার কাছে কষ্ট করে, আমাদের কাছে কোনো চ্যানেল আসছে না। চ্যানেল তো বড় চ্যানেল এখন যাবে না, কারণ তারা এখন ওই যেটা বেশি খাবে টিআরপি পাবে সেটাই যাবে, যুদ্ধর খবর নেবে। এখন তারা দেখেছে নিরুপায়, এদিকে এই অবস্থার মধ্যে যদি পুলিশের চিঠি পাওয়া সত্ত্বেও তারা যদি বসে থাকে, তাহলে কিন্তু সেটা দেশের পক্ষে সবাই মনে করবে এরা এরা অমঙ্গলকর একজন, এরা অমঙ্গল অমঙ্গলকর সব, এবং এরা শিক্ষকোচিত মনোভাব এদের নেই, আর সেই জন্যে তারা উঠে যেতে বাধ্য। ওই যে বললাম না, কারোর সর্বনাশ আর কারোর পৌষ মাস, মাননীয় মুখ্যমন্ত্রীর পৌষ মাস আর ওদের সর্বনাশ।
না, আন্দোলন কি চালিয়ে যাওয়া উচিত বলে আপনার মনে হয়? কারণ ন্যাশনাল ইস্যু অবশ্যই রয়েছে, সেটা অবশ্যই এর থেকে বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু তার সঙ্গে সঙ্গে ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে তার মধ্যে যারা যোগ্য তাদের লড়াইটা জারি রাখাও তো গুরুত্বপূর্ণ।
দেখুন, লড়াই তো এরা হাইকোর্টের রায়ের পর থেকে তো লড়াই করে আসছে, এবং সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে যা ইয়ে এরাও এরাও যখন সুপ্রিম কোর্টে কেস চলছে এরাও ধর্নায়, আবার সুপ্রিম কোর্টে যেই চলে গেল তারপরেও ধর্নায়, এবার সবাই ধর্নায় বসলো।
হুম।
এই যে তারপরে রিভিউ পিটিশন হয়ে গেল, দাখিল হয়ে গেল, তবুও ধর্নায়। তাহলে শিক্ষা দপ্তরের সঙ্গে কথা কথা বলার গুরুত্বটা কোথায়? অর্থাৎ এই যারা যোগ্য প্রার্থী বসে আছে এদের সঙ্গে শিক্ষা দপ্তর তথা শিক্ষামন্ত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রী এদেরকে পুরো বাঁদর নাচ করাচ্ছে আর কি, এবং এরা সেটা মেনে নিচ্ছে। যা বলছে তা তো করছে না। এখনো পর্যন্ত হিসেবটা দিতে পারলো না কতজন অযোগ্য। তাহলে রিভিউ পিটিশন করুক আর যাই করুক, অযোগ্যদের হিসেব না দিলে যোগ্যর সংখ্যাটা বার হবে কি করে? অযোগ্যদের লিস্টটা ওয়েবসাইটে তথা ডেলি পেপারে নাম, স্কুলের ঠিকানা সহ দিলেই তো সব মিটে গেল। তাহলে রিভিউয়ে বা রিভিউয়ের আগে সুপ্রিম কোর্ট তাহলে একটা ভালো রায় দিত, কিন্তু সেটা কোনো দিন দেবে না। কারণ এই সরকারের তথা শিক্ষা দপ্তরের সবচেয়ে বড় ভয় অযোগ্যদের, যোগ্যদের থেকে অযোগ্যদের থেকে সবচেয়ে বেশি ভয়। কারণ এই অযোগ্যরা যদি একবার সরকার বলে দেয় বা কোর্ট বলে দেয় এই এই কজন অযোগ্য, কোর্ট বলবে কি করে অযোগ্য? হিসেবটা তো স্কুল সার্ভিস কমিশনকে দিতে হবে, হিসেব, নাম ঠিকানা সহ হিসেব দিতে হবে। সে নাম ঠিকানা সহ কোনো কিছু দিচ্ছে না তো। তবে দিলেই তবে তো বলা যাবে এরা অযোগ্য, কিন্তু তাদেরকে, তাদের উপরে সরকারের মাথায় হাত আছে তাদের, তথা স্কুল শিক্ষা দপ্তরের হাত আছে। দেখুন, ওই অযোগ্য যারা, মানে স্ট্যাম্প অযোগ্য, তাদের সঙ্গে আবার দেখা করলো, তারা আবার দেখা করলো স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের সঙ্গে, এবং বাইরে বাইরে এসে তারা কি বলছে না আলোচনা সার্থক। মানে কি? মানে রাতারাতি আমি তাহলে অযোগ্য থেকে যোগ্য হয়ে যাব? আলোচনা সার্থক মানে কি? নিশ্চয়ই বলেছে যে তোমাদের চাকরি যাবে না, কারণ যেখানে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে যে তোমাদের চাকরি চলে গেছে, সেখানে সে আমি অযোগ্যদের থেকে যোগ্যদেরও বলছি যে যোগ্যরা ওখানে বসে বসে থাকাটা হচ্ছে বৃথা। এবং কতজন বসে আছে বলুন তো ওখানে? ছাব্বিশ হাজারের মধ্যে কতজন ওখানে বসে আছে? দু দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, বাদ বাকি তাহলে তারা কিন্তু বাড়িতে বসে পড়াশোনা করছে যে আমাদের চাকরিটা পেতে হবে। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যাচ্ছি, একত্রিশে ডিসেম্বরে যদি আমরা প্যানেলে নাম না থাকে নতুন পরীক্ষায়, তাহলে কিন্তু আমরা আমাদের কপালে বাজ পড়ে যাবে। সেই জন্য তারা বাড়িতে পড়াশোনা করছে বা কেউ যাচ্ছে না। যে সুতরাং এই অবস্থায় আন্দোলন তুলে নিতেই হবে, এটা একেবারে পরিষ্কার কথা। দুদিক থেকে বলছি, এক, সুপ্রিম কোর্টকে মান্যতা দিতে হবে, দু নম্বর দেশের স্বার্থে সব নাগরিকদের এক হতে হবে। সুতরাং সেখানে ধর্নায় বসে এর বিশৃঙ্খলা সৃষ্টি করাটা ঠিক নয়। এতদিন যখন ধর্নায় বসে কিছু হয়নি, তাহলে এই সময় ধর্নায় বসে কি হবে?
পরিস্থিতি শান্ত হওয়ার পরে আবার রাস্তায় নামা যেতে পারে।
হ্যাঁ, সেটা করতে পারে যে রিভিউয়ে কি হয়, এই বিচারপতি রিটায়ার হয়ে যাওয়ার পরে তেরো তারিখে, তারপরে নতুন গাভাই, মাননীয় বিচারপতি গাভাই যখন আসবেন তিনি কি রায় দেন সেটাই তো দেখার ব্যাপার। কারণ আমরা তো আইনের ছাত্র নয়, কি রায় দেয় বা কি হতে পারে, গাভাই এইটার উপরে হস্তক্ষেপ করবেন কি করবেন না সেটা তো আইনের যারা তারা বলতে পারবে। কিন্তু আপাতত এই অবস্থার মধ্যে তাদের ওখান থেকে সরে আসাই কাম্য।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন রিভিউ করা হবে এবং সেটা করাও হয়েছে, তাহলে তো তাদের আরো আগে ওখান থেকে উঠে আসা উচিত ছিল, সেই কথা যদি ধরা হয়।
রিভিউটা করেছে, কিন্তু রিভিউয়ের মধ্যে কি আছে জানেন কি? সেই জন্য তারা তো জানতে পেরেছে যে রিভিউয়ের মধ্যে বেশি গুণগান গেয়েছে কিন্তু অযোগ্যদের জন্যে, বেশি গুণগান গাওয়া হয়েছে অযোগ্যদের জন্যে, যে তারা তো এতদিন সার্ভিস দিয়েছে, তাহলে তাদের বারো পার্সেন্ট হারে সেটাকে ফেরত দিতে হবে কেন? অর্থাৎ অযোগ্যদের হয়ে গেয়ে গেছে সেখানে। আবার যোগ্যদের বলেছে যে এরা তো সত্যি সত্যি যোগ্য এবং আমার স্কুল সবগুলো ঝামেলার মধ্যে অস্বস্তির মধ্যে পড়ে যাবে, তাহলে এদেরকে রাখা হোক। সমস্যা যেমন আছে তেমন জিয়ে রাখতে চাচ্ছে। যে পরীক্ষা সবচেয়ে বড় জিনিস কি জানেন তো, পরীক্ষার বিজ্ঞপ্তি দিয়ে দেওয়া, যে এই এইভাবে পরীক্ষা হবে, তোমরা বাড়িতে পড়াশোনা করো, ব্যাস হয়ে গেল। কিন্তু সে বিজ্ঞপ্তিও দিচ্ছে না যে যারা পুরনো ছেলে মেয়ে তারা হতাশার মধ্যে আছে, নতুনরাও হতাশার মধ্যে আছে। অ্যাকচুয়ালি শিক্ষাটাকে রাজ্য সরকার চাচ্ছে আমার রাজ্যে যেন শিক্ষা বলে কিছু না থাকে, সব কুশিক্ষার অশিক্ষা আমার রাজ্যে চলে আসুক। না হলে এই শিক্ষা নিয়ে এরকম ছেলে খেলা উনি কোনোদিনই করতেন না।
একটা শেষ প্রশ্ন থাকবে, যেহেতু আপনি এসএসসিতে বিভিন্ন, হ্যাঁ, বামফ্রন্টের সময় এসএসসিতে যুক্ত ছিলেন, তো এই যে ভারত পাকিস্তান পরিস্থিতি, এই পরিস্থিতিতে কি নোটিফিকেশন দিতে পারে এসএসসি?
বামফ্রন্টের সময়।
কারণ একত্রিশে মের মধ্যে সুপ্রিম কোর্ট বলেছে যে নোটিফিকেশন দিয়ে আপনার পরীক্ষার কথা জানাতে হবে, নইলে তাদের যে রায় ছিল একত্রিশে ডিসেম্বর অবধি যে যারা চাকরি করতে পারবেন যোগ্যরা, আপাত যোগ্যরা, সেই রায়টাও থাকবে না এবং ফাইন করা হবে।
হুম
যদি এখন এই পরিস্থিতি অর্থাৎ ন্যাশনাল এই ইস্যুতে কোথাও গিয়ে কি এসএসসি আপনার গিয়ে নোটিফিকেশন দিতে পারে, বা সেটা এই এই পরিস্থিতিকে বিবেচনায় রেখে বা সামনে রেখে বলতে পারে যে এই পরিস্থিতির জন্য আমরা নোটিফিকেশন দেব না?
দেখুন, এই পরিস্থিতি পশ্চিমবঙ্গে কি পরিস্থিতি হয়েছে? পশ্চিমবঙ্গে তো স্বাভাবিক আছে, আমরা সবাই, সব তো চলছে, খাওয়া দাওয়া চলছে, মিটিং মিছিল চলছে, সব চলছে তো। তাহলে আপনি কেন হচ্ছে কি এটা সমাধান, সমস্যা সমাধান করছেন? অর্থাৎ বিজ্ঞপ্তি দিতে কি হয়েছে? আমি তো বিজ্ঞপ্তি দিতেই পারি। বিজ্ঞপ্তি দিয়ে একত্রিশে ডিসেম্বরের আগে এই বিচারপতির কাছে আমি বলতে পারি, হুজুর আমি কিন্তু এই দেখুন বিজ্ঞপ্তি দিয়েছি। বারবারই বললাম, সদিচ্ছার অভাব, কোনো দফাকে রফা করা, রফাকে দফা করে দেওয়া। সুতরাং যুদ্ধের সঙ্গে এটার কি সম্পর্ক আছে? যুদ্ধ বলে কি মানুষ খাওয়া দাওয়া করবে না, মানুষ বাইরে আসবে না? আপনারা আমাদের আমার কাছে আসছেন কি করে? এখানে যদি অহরহ অন্য কিছু গন্ডগোল হতো, পাকিস্তান যদি কিছু ফেলতো, তাহলে আপনারা আসতে পারতেন? তাহলে যুদ্ধের সঙ্গে এখানে এই চাকরির পরীক্ষার বিজ্ঞপ্তির কি মূল কি রিলেশন আছে আমি বুঝতে পারি না, সম্পর্ক আছে। আপনি বিজ্ঞপ্তি দিয়ে দিলে তারা বাড়িতে গিয়ে পরিপাটি হয়ে পড়াশোনা করতে পারে, এখন গরমের ছুটি পড়েছে, তারা পরিপাটি হয়ে পড়াশোনা করতে পারে, এই আমাদের সিলেবাস, এই পদ্ধতিতে পরীক্ষা হবে, তাহলে তারা পড়াশোনা করতে পারে। বরং তখন তারা ধর্নায় বসবে না, কম জন তারা কিন্তু ধর্নায় বসবে
মানে যুদ্ধ তো ঘোষিতও হয়নি এখন পর্যন্ত, আমি যতটুকু
না। না, এই যুদ্ধ হচ্ছে না, মানে জাস্ট হচ্ছে কি একটা মহড়া চলছে যে তুমি এটাই করেছো, আমাদের আমার ভারত মাতার সন্তানদের মেরেছো,
তার একটা প্রতি আক্রমণ হয়েছে।
তার প্রতি আক্রমণ হচ্ছে। এবং মোদিজি যেটা করছে সেটা ভালো, তিনি হিন্দু মুসলিম শিখ তিনজনকে নিয়ে, তিন দুই মহিলা এবং এক পুরুষ শিখ, তাদের তিনজনকে নিয়ে দেখি তোরা মুসলিমরা এসেই এরকম জাত তুলে তুলে প্রশ্ন করেছিস তো, তাহলে এই সোফিয়া সোফিয়াকে দিয়ে তোদের আমি আক্রমণ করাবো। এবং সোফিয়া তিনি কিন্তু আক্রমণ করালেন, তাকে সম্মান রেখে বলি, তিনি কিন্তু যথেষ্ট সিদ্ধ হস্তে কিন্তু সেই কাজটা করে আসলেন।